গুড মর্নিং সকলকে, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে হচ্ছে বুধবার। চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। সকাল প্রায় এখন 10টা মতন বেজে গেছে। নীল উঠেছে, ওকে ফ্রেশ করে দেওয়া সব কিছু করে দিয়েছি। পিসি এখন চললো জল ফেলতে ঠাকুরের, মানে স্নান টান করে দিয়েছে ঠাকুরকে।
একটু কিছু করি, চিড়ে দই দিয়ে একটু চিড়া
কি চিড়া
করবো,
এখানে? হ্যাঁ, তো চিড়ে ভিজিয়ে রেখেছে। কি কি দেবে? কি কি দেবে?
চিড়ে দেবো একটু, দই দিয়েছি, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, সুজি দেবো একটু।
হ্যাঁ, সুজি দিলে উঠে যাবে মনে হয় তাড়াতাড়ি। ওই পেস্ট একটু জল দাও, জল দিয়ে দিয়ে পেস্টটা করে নাও।
চল
পেঁয়াজ কুচি টুচি দিয়ে হবে। এটা আমরা কখনো খাইনি, জাস্ট মা কালকে না কবে দেখছিলাম ইউটিউবে দেখছিল, তো দেখা যাক আজকে আমি ট্রাই করে দেখবো।
দেখি আছে, ট্রাই করি কি হয়।
সেটা কতক্ষণ ভিজিয়ে রেখেছ?
এই সকালবেলা ভিজিয়েছি,
আচ্ছা, দেখা যাক।
কি হয়।
এই এখানে আমাদের চিলা রেডি, মা আমাকে এখানে রেডিও করে দিয়েছে সস দিয়ে। তুমি খেয়েছ?
না খেয়েছি একটু নিয়ে, ভালোই লাগছে খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো আরেকজন এখন মায়ের সাথে সোহাগ করছে, সোহাগ
আমি তো ভাত খেয়ে এখন বেরাবো, অফিস যাবো তো। তুমি ভালো হয়ে থেকো, দুষ্টু দুষ্টু করো না।
সোহাগ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্লগের টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কি বলতে চলেছি। হ্যাঁ, ত্রিহানের অন্নপ্রাশনের ডেট ঠিক হয়ে গেল। ওর অন্নপ্রাশন হচ্ছে 5th September, শুক্রবার পড়েছে, শিক্ষক দিবসের দিনটাই ডিসাইড করা হয়েছে। তো মানে দুটো ডেট নিয়ে তো চলছিল বললাম তোমাদের। এই ডেটটার জন্য না অনেক কিছু আটকে ছিল, যেমন ধরো শৈবালের আসা, টিকিট কাটা, অনেক কিছুই আটকে ছিল। তো কালকের দিনটা বসে আমি আর শৈবাল ওর কার্ড রেডি করা। এবার তো সবটাই অনলাইনে, কারণ বাবা মার পক্ষে তো গিয়ে গিয়ে নেমন্তন্ন করা সম্ভব না। বাবার লজ বুকিংও হয়ে গেছে, কারণ ওই ডেটে অনেক অন্নপ্রাশন আছে, এবার লজ পাবো কিনা এটাও একটা বড় ব্যাপার। তো এগুলো শৈবাল থাকলে শৈবালই করে, এখন বাবাই করছে। তো সেই সমস্ত কাজগুলো আগে সারতে হয়েছে, সেই হয়ে গেছে। আর খুব লাকিলি আমরা যেই লজটা চেয়েছিলাম একদম বাড়ির পাশে কাছেই, সেইটাই পেয়ে গেছি। তোমরা আশীর্বাদ করো, তোমরাও আমার ফ্যামিলি মেম্বার। তো এই হচ্ছে অন্নপ্রাশনের কার্ড। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে দেখো, শুভ অন্নপ্রাশন, এতদিন দুধ খেয়েছি এবার খাবো ভাত, আমার মাথায় চাই তোমাদের আশীর্বাদের হাত, আমি এখন বড় ছোট পারি না কো হাঁটতে, অনলাইনে পাঠাচ্ছি তাই তোমাদের ডাকতে। শুক্রবার দুপুরবেলায় এসো মনে রেখে, দুধ ছেড়ে প্রথম আমি খাবো ভাত মেখে। এইটা হচ্ছে সঞ্জীব সাহা দাদু, উপাসনা সাহা ঠাকুমা ও পরিবার। তো এই কার্ডটাই হয়েছে এখন ফোন করা এবং কার্ড পাঠানো। মাকে আমি কনফারেন্স করে করে দেবো, বা মা যাই হোক ফোন করে করে বলবে। এইগুলো এখন নিজেদের মেটাতে হবে। আবারও বলছি, তিনজন তিন দিকে ছড়িয়ে ভীষণ একটা চিন্তার বিষয় চলছে অন্নপ্রাশনটা নিয়ে। বাট সব কিছু ভালোই ভালোই হোক, আশীর্বাদ করো, এটাই চাইবো। এর মাঝে ব্লগে দুটো জিনিস নিয়ে খুব কনফিউশন আমি দেখলাম, সেটা আমি প্রথমে একটু ক্লিয়ার করে দিই যে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে দাদু ভাত খাওয়ানো। তোমাদের মতন আমিও প্রথমটাতে একটু অবাক হয়ে গেছিলাম যখন মায়ের কাছে শুনেছিলাম, কারণ আমিও জানতাম মামা ভাত, আমাকে কিন্তু আমার মামারাই ভাত খাইয়েছে, যে দাদু ভাত কেন? মা বললেন যে না, এটা আমাদের বাড়ির নিয়ম যে দাদু ভাত খাওয়ায়। শৈবালেরও কিন্তু মামা আছেন, মামু বলি আমরা যাকে, মামা মামু আসে আমাদের বাড়ি, তোমরা অনেকেই ব্লগে দেখে থাকবে। কিন্তু শৈবালকেও ওর মামা বাড়ির দাদুই ভাত খাইছে এবং এইটা ওই বাড়ির নিয়ম। কালকের কমেন্ট সেকশন দেখে মা আমাকে ফোন করে বলছে, হ্যাঁ রে, ওর দাদু যে ওকে ভাত খাইয়েছে, মামা বাড়ির দাদু, আমি কি কিছু ছবি পাঠাবো, তুই কি ব্লগে দেখাবি? তাই বলছি না না, সেটার কোনো দরকার নেই, আমরা বাড়ি ফিরি, তারপর না হয় শৈবালের ছোটোবেলার অ্যালবাম তোমাদেরকে দেখাবো তখন। এটা তো একটা ইমোশান, ছবি আমরা তুলি সাজিয়ে রাখার জন্য, যে বাবা মার সেই ইয়াং এজের ছবি, তারপরে শৈবালের ছোট্টবেলার ছবি, আশেপাশে সবাই তখন ইয়াং এজ যেটা বলে সবারই, তো মানে আমাদের মতন তারা তখন, এরকম একটা সময়ের ছবি। তো সেটা একটু ইমোশনের সাথে মা সবাইকে চেনাবে, দেখাবে, এটা ভালো লাগবে। তো তখন তোমাদের সাথে এই পারপাসে আমি একবার শেয়ারও করে দেবো, ছোটোবেলার অ্যালবামটাও তোমাদের দেখা হবে, আর আমারও স্মৃতি থেকে যাবে ব্লগের মাধ্যম। তো এই হচ্ছে ব্যাপার। আর সেকেন্ড একটা কনফিউশন তোমাদের মধ্যে হচ্ছে যে এইখানে কেন অন্নপ্রাশন হচ্ছে না, এখানে কোনো অন্নপ্রাশন হচ্ছে না। ও এর মাঝে একটা কথা বলি যে দাদু ভাত মানে হিসেব মতন আমার বাবা ওকে ভাত খাওয়াবে, আমার বাবা তো নেই, বাবাকে আমি অনেক ছোটবেলায় হারিয়েছি, তাই এই বাড়ির দাদু মানে হচ্ছে আমার জেঠু ওর কাছে, তো জেঠুই ওকে ভাত খাওয়াবে। আর হচ্ছে যে আরেকটা যেটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে যে এইখানে কেন অন্নপ্রাশন হচ্ছে না, এইখানে কোনো অন্নপ্রাশন হচ্ছে না, এখানে কেনই বা অন্নপ্রাশন হবে, নীলের ওটা বাড়ি, নীলের ওইখানেই অন্নপ্রাশন হবে, কলকাতাতেই সমস্ত কিছু হচ্ছে। আশা করি তোমাদের কনফিউশনটা ক্লিয়ার হবে। অনেকেই কমেন্ট করেছো নিয়ম আছে, অনেকেই অবাক হয়েছে, অনেকেই অনেক কিছু বলেছে। যাই হোক, এইটাই হচ্ছে ব্যাপার। নতুন খেলা
আগেই লাফাচ্ছে, আমি দিইনি এখন।
এ দেখ ক্যামেরা হচ্ছে, তার কিচ্ছু করবে না। এ মানে সুপার ফ্লপ দেয় রে দিদিভাই আমাকে।
কিচ্ছু বলছে না।
ক্যামেরা বন্ধ করে দিই। দুষ্টু বড়, দুষ্টু বড়, দুষ্টু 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 দুষ্টু, হালুম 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 হালুম।
এসেছিল।
ভীষণ রকম একটা কারণে হতাশ হয়েছি আজকে। বলছি তোমাদেরকে একটু পরে। নীল একটু ঘুমাচ্ছে, এই সময় খেয়ে নিয়ে। আজকে আমাদের ভাত হয়েছে, এইখানে আছে লাউয়ের তরকারি, আর আছে চিংড়ি মাছ দিয়ে, আর আছে ডিমের ঝোল যেটা নিচে রাখা রয়েছে। আমি খেয়ে ঠেয়ে নীল একটু উপরে উঠে যাবে, তো ওকে আবার ঘুম পাড়াতে হবে। দুপুরের টাইমটা জানো তো ওকে আমাকে একদম জাপটে ধরে শুয়ে থাকতে হয়, এই পাশ থেকে ওই পাশও করতে পারি না আমি, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। তো একদম বিকেলে আসছি, দেন তোমাদের বলছি, প্লাস দেখাচ্ছিও।
এই যে এই যে এই যে এই যে বাবু, এই যে এই দিঞ্চি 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 নিচি দিঞ্চি নিচি লা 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 কই লা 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 কই ই ধ ধ ধ ধ ধ ধ ধ গো থেকে ধ ধ ধ আলু বাবুলি লজ্জা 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 ধ ধ আলু বাবুলি লজ্জা লজ্জা লজ্জা।
সন্ধে প্রায় 6:30 মতন বাজে। এই জায়গাটাতে একটু হাঁটাহাঁটি করছিলাম, সন্ধে প্রায় নেমেই এলো, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। ঘরে ঢুকবো, নীলকে নিয়ে একটু ঘুরছিলাম এখানটাতে, নীল তারপরে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে ওকে ঘরে দিয়ে আমি একটু হেঁটে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই সে তখন যেটা বলছিলাম যে আজকে খুব হতাশ হয়েছি একটা জিনিস দেখে, সেটা হচ্ছে অনলাইন থেকে, মানে ফার্স্ট ক্রাই থেকেই আমি একটা ডাইপার ব্যাগ অর্ডার করেছিলাম নীলের জন্য। এই দেখো, এগুলো না ক্যারি করতে খুব খুব সুবিধা হয়। এখানে দেখো একটা চেন রয়েছে, এই যে এখানে বটল রাখার জন্য। আসছে 2 মিনিট পর। আর এখানে একটা, এক সেকেন্ড, বড় চেন রয়েছে, এই যে এটা ভীষণ ভীষণ কাজের একটা জিনিস। কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে তাহলে হতাশ কেন হলাম, যে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে এই কালারটাই, কিন্তু আমার কাছে এসছে একটু অন্যরকম। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি যখন অর্ডারটা দিয়েছিলাম তখন এটা এসছিল, যখন তখন এটা ছিল, মানে আমি দেখে যেটা ভেবেছিলাম এরকম, ঠিক আছে। আর এটা আসার পর লাগছে এরকম, এই যে এরকম একটা ফারাক দুটোর মধ্যে। মানে দেখে আমার একদমই ভালো লাগেনি কালারটা। এটা আমি মানে যেরকম ভেবেছিলাম যে একটা বেজ কালার খুব সুন্দর হবে, সেরকম একদমই না। এবার হতাশ যেটাতে হলাম, যেরকম আসতেই পারে, আমাকে কিন্তু রিটার্নের অপশান দিচ্ছিল এতক্ষণ। যে এটা ডেলিভার্ড হয়ে গেল, তারপর থেকে এটা অনলি রিপ্লেস, মানে হচ্ছে এটার যদি কোনো ফল্ট থাকে তুমি এটা ফেরত দিয়ে দিতে পারো, এই সেম জিনিসই ওরা তোমাকে আবার সেন্ড করবে। তো খুব বেশি হতাশ হলাম, বাধ্য হয়ে আমাকে এটাই এখন রাখতে হবে। দেখার পর থেকে মনটা খুঁতখুত করছে। আমি প্রিন্টের কোনো কিছু নিইনি, এগুলো সুন্দর সুন্দর প্রিন্টের হয়, সেটা আমি নিইনি, আমি এক কালারই চেয়েছিলাম। তো বেজ কালার আমার খুব পছন্দের। তো আর রিপ্লেস করা যাবে, মানে রিপ্লেস করা যাবে না, মানে রিপ্লেস করা যাবে, রিটার্ন করা যাবে না, মানে অন্য কিছুর সাথে রিপ্লেস করা যাবে না, এই জিনিসই নিতে হবে। তো এটা আমার এখন দুর্ভাগ্য, তারপর থেকে মনটাও একটু খারাপ হয়ে গেছে, বাট কি আর করার, ঠিক আছে ইউজ করে নেব, অপশান তো কিছু নেই। এখন একটু চা বসাবো, চা খাবো।
ঢাকা দে।
এই হচ্ছে পিসির চা। পিসি চা। মাঝে মাঝে রাত্রেবেলা রুটি থেকে একটু সরে এসে আমরা অন্যরকম কোনো কিছু খাই, কিন্তু হালকার মধ্যে। তা আজকে রাতে ঠিক করেছি তিনজনে মিলে একটু নুডলস খাবো। এখানে দেখো ডিম নিয়েছি, এখানে আমার চাউ সিদ্ধ হয়ে গেছে, এখানে সবজিও সব কাটা হয়ে গেছে। একটা মিক্সড না ভেজ, মানে ভেজিস বেশি করে দিয়ে একটা নুডলস হবে। এখানে পেঁয়াজও কাটা হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। তো আগে ডিমগুলো ফ্রাই করে তুলে নেব, তারপর যেমন চাউ বানাই বানাবো, একদম অল্প তেলে হালকা করে বানাবো। আজকে রাতের ডিনার আমাদের এটাই। আমি জানো তো যখনই চাউ করি সবজিটা না আগে ভেজে নিই, এই পরে একটু সবজিটা ভাজা হলে আমি পেঁয়াজটা দিই। এটার একটাই কারণ, পেঁয়াজের স্মেলটাও সুন্দর আসে। আগে ভেজে নিলে না পেঁয়াজটা অনেকখানি পুড়ে যায়, তো আমি সবসময় এটা পরে। হাফ হয়েছে এটা। এদিকে নীল কান্না শুরু করে দিয়েছে, মা আমি আসছি,
বাবুকে নে, বাবুকে নে।
কান্না শুরু করে দিয়েছে না?
হ্যাঁ
তো তুমি আর সব পরে এসছি মা, একটু খালি মিশিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সোনা বাবা, সোনা বাবাকে নিয়ে নে,
এটাকে এখন ধরতে হবে। আর এই বাজছে তোমার 8:45, এটা এখন সেটেল করতে করতে 11টা মোটামুটি।
সোনা বাবুকে নিয়ে নে।
কি এনেছে ওই দেখ, তিন্নি কি এনেছে, ও অন্যদিকে ঘুরে।
বাবু এই নাও উঁচু, এই দেখো।
এই দেখ, এই দেখ তিন্নি কি এনেছে।
এটা কি?
গাড়ি এনেছে তো তিন্নি, তিন্নি মানি গাড়ি এনেছে।
দেখছি।
মেলায় গেছিলি?
হ্যাঁ।
দেখছো তুমি গাড়িটা দেখেছো?
এই দেখো বাবু, এটা তোমার তো, এটা সোনা বাবার তো। কি কি?
গুলগুলানি দেখো বড় মানুষের মতো।
এই মুখটা দেখলাম, মুখ।
আর এই সারা আবার রাত্রেবেলাতেই কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে? তোরা কখন গেলি তাই?
আমি জানি বাবা গেছে।
ও বাবা, এই আমি একটা কথা বলবো, আমি এরকম সেম মিন্ত্রাতে অর্ডার দিয়েছি, অর্ডারটা ক্যান্সেল করে দেবো।
এটা ক্যান্সেল।
পুরো সেম, কি সুন্দর হয়েছে,
এটা কডের পুলকের এত পছন্দ হয়েছে।
মানে বাবু পুজো কত এখনো দেরি,
কোথায় দেরি, তো চলে এলো,
তার আগে সবাই এত ইয়ে করছে, বাপরে বাপ।
ভীষণ সুন্দর হয়েছে, হেব্বি পছন্দ হলো আমার।
তো চলেই যাবো। আমি পুলককে বললাম বেশি বড় নিও না, সব মাসি এরা বড় দিচ্ছে।
ওর সব কটা জামা দারুণ হয়েছে। হ্যাঁ
কেউ তো বাদ যাবে না,
ছেলেটা সবাই যদি বড় দেয় তো ছেলেটা এই পুজোতে কি পরবে?
ভীষণ সুন্দর, হেভি হয়েছে।
আর কেউ তো বাদ যাবে না,
নাও ভাইকে উঠলে দিও,
কেউ তো বাদ যাবে না।
না।
দারুণ হয়েছে। নীল এই ঘুমালো, আমি একটু নীলের সাথে শুয়ে না আমার চোখটা লেগে গেছিলো। যাই হোক চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। এই ছোট্ট সাদামাটা ব্লগটা যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.